অনেক নাম্বারে ছিল, এটা কিন্তু পরে আর রিফ্রেশ হয়নি। সো আমাদের জন্য পার্মানেন্টলি আমরা একশো আটষট্টিতম হয়ে গেলাম আর কি, মানে এখান থেকে। সো আপনারা যদি is of doing business ওই র্যাঙ্কিংটা বারবার ফেরত নিয়ে আসেন, এটা আসলে চার পাঁচ বছর পুরনো র্যাঙ্কিং এবং এই র্যাঙ্কিংটা আমাদেরকে আমাদের ফলো করা উচিত না। আমি এটা বলছি না যে আমাদের is of doing business সিচুয়েশনটা ইমপ্রুভ করেছে বা সিগনিফিকেন্টলি ইমপ্রুভ করে নতুন র্যাঙ্কিং হলে আমরা পাঁচের মধ্যে চলে আসবো, বাট ওই র্যাঙ্কিংটাকে আমরা ফলো অন না করি, because it it doesn't it doesn't say anything anymore. In fact World Bank খুব রিসেন্টলি আবার আরেকটা ডিফারেন্ট র্যাঙ্কিং এর মতো একটা চালু করেছে, যেটার নাম হচ্ছে বি রেডি ইন্ডেক্স। আপনারা বরঞ্চ ওটা ফলো করবেন, তাহলে আমার ধারণা যে আমরা একটা ক্লিয়ার পিকচার পাবো, মোর রিসেন্ট পিকচার পাবো। সিপিএসসি রিপোর্টে যে এনার্জির পয়েন্টটা বলা হয়েছে, ইলেকট্রিসিটি, আমিও পার্সোনালি মনে করি যে আমাদের যে মেজর পাঁচটা ইস্যু যদি আমি পিন পয়েন্ট করতে চাই, তার মধ্যে ডেফিনেটলি অ্যাক্সেস টু ইউটিলিটিস, এটা একটা আমাদের ম্যানুফ্যাকচারের জন্য বড় ইস্যু। তো এই ব্যাপারে আমিও আমরা এনার্জি মিনিস্ট্রিকে আহ্বান জানিয়েছি, ওনারা মনে হয় খুব দ্রুতই জিনিসটা পাবলিশ করবেন। আমরা বলেছি যে আমাদের আসলে একটা ন্যাশনাল এনার্জি স্ট্র্যাটেজি থাকা দরকার। আমাদের যে কি প্ল্যান, আমরা আসলে আগামী তিন থেকে পাঁচ বছর আমাদের যে গ্যাসের ঘাটতি আছে সেটাকে আমরা কিভাবে সেই ঘাটতিটা থেকে সরে আসবো, সেই ঘাটতিটা কিভাবে আমরা ব্যাকফিল করব, সেই ব্যাপারে আমাদের সরকারের কি প্ল্যান, এই প্ল্যানটাকে খুব খুব ক্লিয়ার কাট রোডম্যাপ হিসেবে আসলে আমাদের পাবলিশ করা উচিত সরকার হিসেবে। তো আমি আশা করছি যে আমাদের এনার্জি মিনিস্ট্রি আসলে খুব দ্রুত এটা কোনো একটা সময় পাবলিশ করবেন এবং তাহলে আমাদের ইনভেস্টরদের জন্য আসলে তাদের ইনভেস্টমেন্ট প্ল্যানগুলো করা ইজি হবে। আসলে it's not a five year plan, আমাদের পাঁচ দশ পনেরো বছরের লং টার্ম প্ল্যানটাই আসলে সবাইকে পাবলিশ করা উচিত। আর লাস্ট পয়েন্ট হিসেবে আপনি বললেন আমি ইনভেস্টরদেরকে কি বলবো। দেখেন, আমার আমি আমি এর আগে দেশের বাইরে ছিলাম, আমি আরো অনেকগুলো মার্কেট কভার করতাম। আমি পৃথিবীতে এরকম কোনো মার্কেট পাই নাই, maybe Singapore close to that, but পৃথিবীতে এরকম কোনো মার্কেট আমি কখনো পাই নাই যে মার্কেটে কোনো সমস্যা নেই। আপনি আপনি যারা ভিয়েতনামে ব্যবসা করে, আমার ভিয়েতনামে অনেক ক্লায়েন্ট ছিল, যারা ইন্ডিয়াতে বিজনেস করে অনেক ক্লায়েন্ট ছিল ওখানেও, তাদেরকে জিজ্ঞেস করলে তারাও আপনাকে ওই দেশের কি কি সমস্যা এবং ওই দেশে কেন ব্যবসা করা উচিত না এরকম দশটা পয়েন্ট বলতে পারবে। So every country comes as a package. প্রত্যেকটা দেশের কিছু সমস্যা আছে, কিছু পজিটিভস আছে, যাদের স্ট্রেংথ যেগুলো আছে সেগুলো ভেরি আনফর্চুনেট। এবং এন্ড বেসিক্যালি ওই সাড়ে তিন বছরে আমাদের দেশ we have lost two hundred million dollar of business. So একটা কোম্পানি থেকে। এরকম আমি শিওর যে আরো অনেক অনেক গল্প আছে আমাদের অনেকের অনেক ব্যবসায়ী যে তাদেরকে আমরা ওই সুযোগটা দিতে পারিনি। আনফর্চুনেটলি এই এই দায়িত্বটা আসলে সরকারের উপর এসে পড়ে। উনি বলছেন যে ওনার অলরেডি ফ্যাক্টরি আছে, ওনার ওয়ার্কার আছে, উনি ওয়ার্কারদের খুব ভালোবাসেন, কাজ করার আছে। আমাদের আমরা যে রিফর্মের কথা বলি, ইনভেস্টমেন্ট ক্লাইমেটের রিফর্মের লিস্টটা অনেক বড় এবং আমরা হয়তো এক বছরই সব সমস্যার সমাধান করতে পারবো না, কিন্তু লিস্টটা অনেক বড় এবং প্রত্যেকটা লিস্ট ধরে ধরে আমাদের এগিয়ে যেতে হবে। তো চাইনিজ ইনভেস্টরদের পরে স্যারের সাথে দেখা করেছিলেন ন্যাশনাল ডেভেলপমেন্ট ব্যাংক এনডিবি, এটা ব্রিক্সের যে sorry New Development Bank N D B, এটা আপনাদের ব্রিক্স যে কান্ট্রিগুলো তাদের একটা জয়েন্ট এফোর্টে করা ব্যাংক। ঠিক যেরকম এডিবি এআইবি আছে, এরকম নিউ ডেভেলপমেন্ট ব্যাংক হচ্ছে ব্রিক্সের একটা অ্যাসোসিয়েটেড ব্যাংক। তো ওনারা এখন পর্যন্ত বাংলাদেশে প্রায় তিনশো মিলিয়ন ডলারের মতো ইনভেস্ট করেছেন। খুব রিসেন্টলি ওনারা ওয়াসার সাথে একটা প্রজেক্ট অ্যাপ্রুভ করেছেন এবং ওদের প্ল্যান হচ্ছে যে এই বছর ওনারা এক বিলিয়ন ডলারের ফান্ডিং সাপোর্ট দিবেন বাংলাদেশে। তো দশটা দেশে অলরেডি তাদের ফ্যাক্টরি আছে, তারা বাংলাদেশকে অনেক সময় ধরে কনসিডার করছেন এবং তারা এখন চিন্তা করছেন ওনারা বাংলাদেশে আসবেন। তো আমরা এটাকে খুব পজিটিভলি দেখছি, বেশ কিছু ডেভেলপমেন্ট প্ল্যান এবং অ্যাকশন নেওয়া হয়েছে যে কিভাবে ওনাদের সাথে আমরা এই অ্যাক্টিভিটিটাকে কন্টিনিউ করতে পারি। তারপরে একটা চাইনিজ ইনভেস্টমেন্ট গ্রুপ ছিল, ওখানেও এরকম খুবই একটা মিক্সড সেট আপ, কনস্ট্রাক্টরস, অনেক বড় বড় কনস্ট্রাকশন কোম্পানি যারা অলরেডি বাংলাদেশে আছেন, আরো ব্যবসা করার কথা চিন্তা করছেন। এছাড়াও আমাদের ইনফ্যাক্ট চায়নার এই এই মিটিংটাতে আমরা বেশ কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টর পেয়েছি। সবই আসার চার পাঁচ বছরে ওনারা অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন। ওনারা বলেছে দেখেন আপনারা এই হাই লেভেলে যখন আমাদেরকে বলেন যে দেশের এই প্ল্যান আপনারা করছেন, দেশের এই সুবিধা আছে, ওনারা জিনিসটাকে খুব পজিটিভলি নেন। বা গ্রাউন্ড লেভেলে গিয়ে যখন ওনারা আমাদের সাথে ইন্টারাক্ট করেন তখন আর ওনারা সেম লেভেল অফ সাপোর্টটা পান না। তো ওনারা ওনাদের অনেকের এরকম সিচুয়েশন আছে। একজন আমাদেরকে একজন উদ্যোক্তা আজকে বলেছেন, which is very unfortunate, উনি বলেছেন যে আমি উনি অলরেডি বাংলাদেশে অপারেট করেন, উনি বাংলাদেশে আরো বড় বেশ কয়েকটা ফ্যাক্টরি দিতে যাচ্ছিলেন। তো ওনাকে আমরা একটা লাইসেন্স দিতে গত সাড়ে তিন বছর ধরে ঘুরিয়েছি। জাস্ট একটা লাইসেন্সের জন্য উনি সাড়ে তিন বছর ধরে একটা ফ্যাক্টরি সেট আপ করতে পারছেন না। তো ওখানকার ভাইস প্রেসিডেন্ট এসেছিলেন এবং উনি যেটা বলেছেন যে ওনাদের বাংলাদেশ সম্বন্ধে ওনাদের আউটলুক is very positive এবং ওনারা চেষ্টা করবেন যে শুধুমাত্র গভর্নমেন্টকে ফান্ডিং করে না, বাট প্রাইভেট সেক্টর সাইডে ওনারা আরো কত বেশি করে ফান্ডিং করতে পারেন, ওই ব্যালেন্সটা ওনারা আনার চেষ্টা করছেন। ওনারা শুধু সভরেন ফান্ডিং এর বাইরেও নন সভরেন জায়গায় ফান্ডিং করার চেষ্টা করছেন। আমরাও সেটাকে পুশ করার চেষ্টা করেছি যে আমাদের আসলে সোশ্যাল ইনফ্রাস্ট্রাকচারের যে জায়গাটা, সেই সোশ্যাল ইনফ্রাস্ট্রাকচার বলতে আমি বোঝাচ্ছি হসপিটাল, হাউজিং, আবাসন, এই এই জায়গাগুলোতে আসলে আমাদের ফান্ডিং এর যে লিকুইডিটি সাপোর্টটা যেটা দরকার প্রাইভেট সেক্টরে, সেই সাপোর্টটা এই মুহূর্তে নেই। তো ওই জায়গাটায় আমরা ওনাদের সাথে কাজ করার চেষ্টা করব। এবার আমি ইন্টারকন্টিনেন্টাল ফেরত আসি। ইন্টারকন্টিনেন্টাল ফেরত আসি। ইন্টারকন্টিনেন্টাল আমাদের হচ্ছে থার্ড লোকেশন, যেখানে আজকে কয়েকটা ইভেন্ট হয়েছে। দুটো ইভেন্ট হয়েছে আজকে ইন্টারকন্টিনেন্টালে। প্রথম ইভেন্টটা ছিল নাসার সাথে আমরা আজকে আর্টেমিস একর্ড সাইন করেছি। আপনারা যারা, আমি যদি একটু পিছন থেকে আসি, আর্টেমিস আর্টেমিস শব্দটার ব্যাকগ্রাউন্ড থেকে বলি, আর্টেমিস জেনারেশন হচ্ছে যে জেনারেশন, আমাদের ভবিষ্যতের একটা জেনারেশন যারা আসলে স্পেস এক্সপ্লোরার হবে, যারা শুধু পৃথিবীতেই থাকবে না, তারা বিভিন্ন গ্রহে হয়তো বসবাস করবে বা স্পেসে বসবাস করবে। তো এই এই ফিউচার আউটলুকটার উপর বেস করে আমরা একটা আর্টেমিস অ্যাকর্ড বলে একটা কম্বাইন্ড এফোর্ট চালু করা শুরু হয়েছিল, যেখানে অনেকগুলো দেশ অলরেডি সিগনেটরি, যারা অ্যাডভান্স মার্কেট। আমরা হচ্ছে চুয়ান্নতম দেশ হিসেবে আজকে জয়েন করলাম, বা তিপ্পান্নটা দেশ একসাথে নাসার সাথে স্পেস এক্সপ্লোরেশন নিয়ে কাজ করছে। তো আমি এই এই যে অ্যাকর্ডটাতে আমরা সাইন করলাম, এই সাইন করে যে জয়েন করলাম, এখান থেকে আমাদের কি লাভ হলো এই প্রশ্নটা যদি করেন, তাহলে এখানকার লাভটা দেখতে আমাদের সম্ভবত বিশ পঁচিশ তিরিশ বছর সামনে যেতে হবে। তো আমাদের আমাদের তো স্বপ্নটাকে প্রথম থেকে শুরু করতে হবে। আমাদের যে ইউথ, যে ইউথ নিয়ে আমরা সবসময় কথা বলি যে আমাদের ইউথ ইমাজিন করতে জানে, and our youth is global. আমাদের আগের ইউথ, আমাদের জেনারেশন কিন্তু আমরা গ্লোবাল ছিলাম না, কিন্তু এখনকার ইউথ is global, তাদের এক্সপেকটেশনও গ্লোবাল। তো আমরা যখন ছোটবেলায় বলতাম, আপনি প্রাইমারি স্কুলে গিয়ে লোকজনকে, বাচ্চাদেরকে জিজ্ঞেস করবেন যে আপনারা বড় হয়ে কি হবেন, তো তখন দেখা যায় ফিফটি পার্সেন্ট লোকজন বলে যে তারা অ্যাস্ট্রোনট হতে চায়। তো বাংলাদেশি অ্যাস্ট্রোনট আমরা কবে দেখবো? That is really the question. তো এই বাংলাদেশি একজন, আমাদের যদি এন্ড গোলটা হয় যে আমরা স্পেসে বাংলাদেশি অ্যাস্ট্রোনট পাঠাবো, সেটা পাঠানোর জন্য আমাদেরকে আসলে এই ধরনের একটা স্টেপ নিতে হবে। This is step one of probably one thousand. But এই প্রথম স্টেপটা দিয়ে আমরা যেটা করলাম, আমরা এগ্রি করলাম যে আমরা নাসার সাথে এবং বাকি তিপ্পান্নটা দেশের সাথে একসাথে স্পেস এক্সপ্লোরেশনে কোলাবোরেট করব, আমরা একসাথে কাজ করব। সো এখন আমাদের যে স্পেস এজেন্সি আছে তারা নাসার সাথে একসাথে কাজ করবে। নাসায় অলরেডি বেশ কিছু বাংলাদেশি বিজ্ঞানী কাজ করেন, বাট আমরা এই কোলাবোরেটিভ এফোর্টের মাধ্যমে হোপফুলি আজ থেকে দশ পনেরো বিশ বছর পরে বাংলাদেশ স্পেসে একটা পজিশন নিতে পারবে, আমাদের স্পেস সায়েন্সের ব্যাপারে আমাদের একটা ডেভেলপমেন্ট হবে। এটা will also generate employment, it will also generate a new, completely new avenue for for our young generation to explore. আর এছাড়া আজকে লাস্টে একটা, শেষে একটা, এইমাত্র একটা প্রোগ্রাম শেষ হলো, ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএফসি তারা সিপিএসডি বলে একটা রিপোর্ট পাবলিশ করেছে আজকে। সেই রিপোর্টটা নিয়ে আমাদের একটা রিভিউ ছিল এবং সেই রিপোর্টটা ওনারা আমাদেরকে ডিসক্রাইব করেছেন। এখানে চারটা সেক্টর নিয়ে ওনারা খুব ডিপ ডাইভ করেছেন। এই চারটা সেক্টর হচ্ছে housing, digital financial services, paints, আর একটা হচ্ছে টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস। তো এই চারটা সেক্টরের ব্যাপারে ওনারা কেন এই চারটা সেক্টর সিলেক্ট করলেন? ওনারা এই চারটা সেক্টর সিলেক্ট করেছেন যে এই চারটা সেক্টরের পোটেনশিয়াল আছে, কিন্তু এই চারটা সেক্টরের পোটেনশিয়ালকে ফুললি রিয়েলাইজ করতে হলে সরকারকে ইন্টারভিন করতে হবে, তা না হলে আসলে ফুললি রিয়েলাইজেশন হবে না। তো ওই জন্যই ওনারা রিপোর্টটা চালু করেছেন, যেখানে ওনারা প্রাইভেট সেক্টরের সাথে কথা বলেছেন, অনেক মানুষের সাথে কথা বলে একটা ফাইনাল রিপোর্ট দিয়েছেন যে সরকারের কি কি করা উচিত। তো আমরা সেই রেকমেন্ডেশন গুলো নিয়ে এবং প্রাইভেট সেক্টরকে নিয়ে আজকে বসেছিলাম যে আমরা সামনে আসলে আগামী ছয় বারো আঠারো মাসে কিভাবে এই এক্সারসাইজ গুলা করে আমরা এই সেক্টর গুলাকে বুস্ট করতে পারি। এবং একটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার, এটা আমার কাছে আজকে মনে হলো যে খুবই I felt very good about it, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের এই রিপোর্টটাতে আপনারা আপনার রিপোর্টটার কপিগুলো পাবেন, এটা পাবলিক ডোমেইনে দিয়ে দেওয়া হবে। এই রিপোর্টটাতে যখন কোনো একটা সম্ভাবনার কথা বলা হয়েছে, তখন বলা হয়েছে যে যদি এই ডিসিশনগুলো নেওয়া হয় বা এই ইন্টারভেনশন গুলো করা হয়, তাহলে এই ইন্ডাস্ট্রিতে এত হাজার নতুন এমপ্লয়মেন্ট জেনারেশন হতে পারে। So it is it goes back to job creation. Everything in Bangladesh goes back to job creation. So আমাদের সরকারের যাবতীয় যেই অ্যাক্টিভিটি সামনে থাকবে, যেসব স্ট্র্যাটেজি আমরা সরকার হিসাবে নিব, needs to go back to job creation. World Bank আমাদেরকে এখন যে রিপোর্টগুলো দিচ্ছে এবং আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের যে কান্ট্রি ডিরেক্টর এখানে প্যানেলে কথা বলার সময় বলছিলেন যে ওনারাও আসলে ওনাদের যেই মানে ইয়ার্ডস্টিক, যেটা ওনাদের বেঞ্চমার্ক, ওটাকে ওনারা আসলে ওই ইনভেস্টমেন্ট ডলার ভ্যালু থেকে সরিয়ে জব ক্রিয়েশনের দিকে নিয়ে আসার চেষ্টা করছেন। সো আমরা